গরম গরম আলুর চপ খেতে কার না ভালো লাগে, তবে মনে হয় বাড়িতে তৈরি করলে দোকানের মতন হবে না। তো এইভাবে একবার বানিয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলতে পারবো পুরো দোকানের মতনই হবে। খেয়ে বিশ্বাসই হবে না যে এইগুলো বাড়িতে তৈরি করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন করে আলুর চপ। আমরা কিন্তু অনেকে বলে থাকি বাড়িতে আলুর চপ তৈরি করলে ঠিকঠাকভাবে হয় না বা দোকানের মতন খেতে লাগে না। তো আজকে কিভাবে তৈরি করলে পুরো দোকানের মতনই খেতে লাগবে সেই রেসিপি শেয়ার করব। তো চলুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই আলুর চপ তৈরি করার জন্য আমি এখানে 5টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আলুগুলো একটু ম্যাশ করে নেব।
আর এখানে আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে আরো বেশিও নিতে পারেন। আর এই মিডিয়াম সাইজের 5টা আলু দিয়ে 10 থেকে 12টা মতন চপ রেডি হবে।
তো খুব সুন্দরভাবে আলুটা এখানে আমি একটু ম্যাশ করে নিয়েছি।
এবারে এদিকে একটা কাঁচা মশলা রেডি করে নেব।
এবারে আমি এখানে 10 থেকে 12টা মতন নিয়েছি রসুনের কোয়া, আর নিয়েছি কিছুটা আদা। আদাগুলো ঠিক আমি এরকম করে দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতন কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা স্বাদ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন। এবারে মশলাগুলো একটু থেতো করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নিয়েছি। থেতো করার পর কিন্তু ঠিক এই রকমটা থাকবে, এই দেখুন। এতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
এবারে গ্যাস জ্বালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য একটু দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটা এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এইদিকে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব।
এবারে পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এখানে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি লালচে নয়, হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু ভেঙে নিয়েছি। আর এইদিকে আমি যে মশলাটা আগে রেডি করে নিয়েছিলাম এই মশলাটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দেব।
আর নিয়েছি এখানে একটা কারি পাতা, কারি পাতাটাও দিয়ে দিচ্ছি। এবারে একদম হালকা আছে সবকিছু আবারও ভেজে নেব। আর এখানে আদা আর রসুন থেতোটা দিয়ে খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। তো এখানে হালকা করে আমি আবারও ভেজে নিয়েছি। আর এখন দেখুন রসুন কিন্তু পুরোপুরি লালচে হয়ে যায়নি, একটু সাদা ভাব রয়েছে। ঠিক এরকম করে কিন্তু ভাজতে হবে। খুব বেশি লালচে হয়ে গেলে কিন্তু রসুনটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য একটু, সামান্য দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর এখানে দেখুন আমি একটা মশলা নিয়েছি। এই আলুর চপ তৈরি করতে অবশ্যই কিন্তু এই মশলাটা দিতে হবে। এই দেখুন এখানে মিট মশলাটা আমি নিয়েছি। এবারে আমি ছোট পাতায় আমি অর্ধেকটা মতন দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নেব, হালকা করে একটু ভেজে নেব। তো গুঁড়ো মশলা দিয়েও আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এই আলুর চপের মেন হলো আলুর এই পুরটা। আলুর পুরটা অবশ্যই করে এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি পুরো দোকানের মতনই খেতে লাগবে। এবারে এদিকে যে আমি আলু ম্যাশ করে রেখেছিলাম আলুটা দিয়ে দেব। আর এখানে কিন্তু এই মশলাগুলো কোনোভাবেই বেশি অতিরিক্ত ভাজা যাবে না, ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আলুটাও নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবারে সবশেষে দিয়ে দেব লবণ স্বাদ মতন, আর একদম সামান্য একটু নিয়েছি চিনি, একদমই সামান্য। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আলুটা এখানে একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু আলুর চপের এই পুরটা একেবারে রেডি। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এদিকে এই আলুর পুরটা আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার চপের মতন করে শেপ দিয়ে নেব। তো এই দেখুন এখানে আমি কিছুটা মতন নিয়ে একটু গোল করে নিয়েছি। এবারে এদিকে দেখুন আমি একটা চিকচিকি নিয়েছি, চিকচিকির মধ্যে আমি এই আলুর গোল্লাটা রেখে দিলাম। এবারে ঠিক এইভাবে করে ধরে একটু চ্যাপটা করে নেব।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে চপের শেপ হয়ে গেছে। এভাবে করে কিন্তু খুব সহজে এরকম করে চপের শেপগুলো তৈরি করে নিতে পারেন। আর হাত দিয়ে এরকম করে একটু চ্যাপটা করে নিলে না এই সাইডগুলো একটু ফেটে ফেটে যায়, সেই জন্যই চিকচিকের মধ্যে করলে খুব সুন্দর হয়। আর এই আলুর চপের পুরগুলো রাখার আগে যে থালার মধ্যে রাখবেন একটু এরকম করে বেসন ছড়িয়ে দেবেন, তাহলে কি আলুর পুরগুলো আর লাগবে না, থালার মধ্যে খুব সহজে উঠে আসবে। তো একইভাবে আমি পুরগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে চপের জন্য পুরগুলো আগে রেডি করে নিয়েছি। এইবারে চপ ভাজার জন্য তেলটা গরম করতে বসিয়ে দেব। আর এদিকে চপের জন্য আমি বেসনের গোলাটা রেডি করে নেব। এবারে একটা ছাঁকনির মধ্যে আমি এখানে 1 কাপ 150 গ্রামের মতন বেসন নিয়েছি। বেসনটা একটু চেলে নেব আগে। তো এখানে খুব সুন্দরভাবে বেসনটা আমি চেলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যে আমি মিট মশলার পাতাটা নিয়েছিলাম, অর্ধেকটা দিয়েছিলাম আলুর পুরের মধ্যে, আর অর্ধেকটা বেঁচে আছে, তো এই অর্ধেকটা আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি লবণ। একটু মিশিয়ে নেব শুকনো জিনিসগুলো। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে একটা গোলা রেডি করে নেব। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমে একটুখানি মোটা করে, যখন ফেটানো হবে তখন দেখবেন অনেকটাই পাতলা হয়ে যাবে, মানে হালকা হয়ে যাবে। তো এখানে দেখুন বেসনটা আমি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর আগে দেখুন একটু মোটা ছিল, আর ফেটানোর পরে দেখুন কতটা হালকা হয়ে গেছে।
এবারে একটু জলের মধ্যে দিয়ে দেখছি যে ঠিকঠাকভাবে ফেটানো হয়েছে নাকি। এই দেখুন, জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে দিয়ে ভেসে উঠেছে, তার মানে খুব সুন্দরভাবে এটা ফেটানো হয়ে গেছে। এই দেখুন, 2 থেকে 3 মিনিটের মতন সমানে ফেটিয়ে নিলে দেখবেন খুব সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে। আর যত সুন্দর করে ফেটানো হবে তত সুন্দর কিন্তু চপগুলো খেতে ভালো লাগবে, একেবারে মুচমুচে। এবারে এখানে আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব। তো এই দেখুন, একদমই সামান্য নিয়েছি বেকিং সোডা। এবারে বেকিং সোডা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু চপ ভাজার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গোলাটা ঠিক কীরকম রয়েছে। এই দেখুন, আমি একটা চামচ নিয়েছি, চামচটা ডোবালাম, আর চামচটা দেখুন পুরো কিন্তু ভালোভাবে কোট হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি ঘনও নয়। আর এদিকে কিন্তু চপ ভাজার জন্য তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি।
এবারে এদিক থেকে একটা চপের আমি পুর নিয়ে নিচ্ছি। এবারে এই বেসনের গোলার মধ্যে ভালো করে একটু ডুবিয়ে নেব। তো দেখুন, খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি চপটা। এবারে হালকা হাতে তেলের মধ্যে ছেড়ে দেব। সেমভাবে আমি আরও একটা ছেড়ে দিচ্ছি। আরও একটা ছেড়ে দিচ্ছি।
আর চপ ভাজতেও কিন্তু একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবেন।
তো এখানে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে আলুর চপগুলো। এই দেখুন কতটা সুন্দর লাগছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব। তো ঠিক একইভাবে সবগুলো আলুর চপ আমি তৈরি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে চপগুলো কিন্তু রেডি করে নিতে পারবেন। এবারে খাওয়ার জন্য রেডি। আর ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, খেতে অনেক ভালো লাগবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে চপগুলো, ভীষণ ভালো লাগে এইভাবে। বুঝতেই পারবেন না যে এইগুলো বাড়িতে নিজে হাতে তৈরি করা হয়েছে, পুরো দোকানের মতনই লাগবে।
তো বন্ধুরা, আজকে এই আলুর চপের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।